একজন সৎ এবং আদর্শ একটি দেশ গঠনের কি ভূমিকা রাখবেন এবং তার কি প্রত্যাশা যুবকদের, জেনজিদের নিয়ে?
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া ক্বালা তাআলা আর রহমান আল্লামাল কুরআন খলাকাল ইনসান, আল আখির আয়া। ওয়া ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল। আল হাদিস। আলহামদুলিল্লাহ, সমস্ত তারিফ এবং প্রশংসা সে মহান রব্বুল আলামিনের জন্য যে আল্লাহ তাআলা আমাদেরকে একটি মহৎ উদ্যোগে, মহৎ পরিকল্পনা নিয়ে এমন একটা প্রতিষ্ঠানে আসার তৌফিক দান করেছেন, শেখ নূর মোহাম্মদ স্মৃতি পাঠাগার, যেটা আমার স্বনামধন্য শিক্ষক এবং আমার অত্যন্ত কাছের মানুষ কাজী আলহাজ মাওলানা আলমগীর হোসেন সাহেব, উনি প্রথম এটা শুরু করেন এবং উনি এটার সভাপতি। ওনার উদ্যোগে এই একটা মহৎ কাজকে আমাদেরকে সাথে নিয়ে তিনি করতে পেরেছেন, যার পরিকল্পনা ছিল যে আজকের যুবকরা দেখেন সামাজিক অবক্ষয়, তারা বিভিন্ন প্রকারের অশ্লীলতার মধ্যে লিপ্ত হয়ে যায়, তারা কোনো পড়াশোনা করে না, তারা এরকম পড়াশোনা না থাকার কারণে, বই পুস্তক না পাওয়ার কারণে তারা মোবাইলের উপর আসক্ত হয়ে যায়। এই মোবাইল আসক্তি থেকে বিরত রাখার জন্য, মানুষকে সঠিক শিক্ষা দেওয়ার জন্য এমন একটা পাঠাগার করেছেন যেখানে সব ধরনের বই পাওয়া যায়। এখানে এমন কোনো বই নাই যে পাওয়া যাইতেছে না। আর তিনি এখনও সংগ্রহ করতেছেন, এখনও পর্যন্ত তেনার অনেকগুলো বই এখানে তিনি সাড়ে তিন হাজারের মতো বই তিনি এখানে সংগ্রহ করেছেন, আরও সংগ্রহ করতেছেন। এই যে একটা মহৎ উদ্যোগ, যেখানে শিশু কিশোর থেকে শুরু করে বয়োজ্যেষ্ঠ যারা আছে তারা সবাই পড়ার জন্য এখানে উন্মুক্ত, তারা এখানে এসে পড়তেছে এবং যাদের পড়ার মতো বই মনে হচ্ছে পছন্দ হচ্ছে তারা এখান থেকে বই বাসায় নিয়ে গিয়েও পড়তে পারতেছে। এই যে একটা জ্ঞানের আলো, বই আমাদেরকে কি শিক্ষা দেয়? বই আমাদেরকে এরকম একটা জ্ঞান শিক্ষা দেয়। বইয়ের সাথে আমাদের লিখে থাকি তাহলে দেখা যাবে যে আমাদের জ্ঞানগুলো সমৃদ্ধ হবে। আর এই জ্ঞান যখন আমরা বইয়ের প্রতি যখন ঝোঁক আসবে তখন মোবাইল আসক্তি আর থাকবে না, যুবকদের অবক্ষয় থাকবে না। এই জন্য সমাজকে বিনির্মাণের জন্য এরকম একটা পাঠাগারের অত্যন্ত জরুরি ছিল, যেটা শেখ নূর মোহাম্মদ স্মৃতি পাঠাগার বেটখই সীমাবী শেরপুর বগুড়া আমরা প্রতিষ্ঠা করেছি। আপনাদেরকে তো আহ্বান জানাবো, সমাজের যারা বিত্তবান আছেন তারা আপনারা কী করবেন, এই পাঠাগারে আসবেন, আপনাদের সকলেরই দাওয়াত থাকবে, আপনারা আসবেন, দেখবেন এবং আমাদের সার্বিক সহযোগ করবেন। আপনারা পাঠক হয়ে, লেখক হয়ে এরকম আমাদের সহযোগ করবেন। আপনারা বই এখান থেকে পড়বেন এবং এখানে কীভাবে এটাকে আরও ত্বরান্বিত করা যায়, কীভাবে আরও উন্নত করা যায়, আপনারা সার্বিক দিক নির্দেশনা দিবেন, পরামর্শ দিবেন। এই পরামর্শ একদিন এই দিক নির্দেশনা আশা করেই আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আ বারাকাতুহু।
ধন্যবাদ হযরত মাওলানা মুফতি খন্দকার আমিনুল ইসলাম আব্দুল্লাহ সাহেবকে, তিনি খুবই গুরুত্বপূর্ণ বক্তব্য দিলেন জেনজিদের নিয়ে।